আমরা সুন্নিরা কেন নবী নবী করি?
আমরা সুন্নিরা কেন নবী নবী করি?
আমরা সুন্নিরা কেন নবীর প্রেমে পাগল হইয়া থাকি?
আমরা সুন্নিরা কেন নবীর প্রেমে পাগল হইয়া থাকি?
এটার কারণ হইল, একবার নবীরে নবী কইয়া ডাক দিলে অথবা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইয়া দুরূদ শরীফ আদায় করলে, একটা গাছ যদি জান্নাতে লাগায়, দৈনিক যদি একশো বার নবীর আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ পড়ে, একশো টাকা জান্নাতের ভিতরে লাগায়।
এটার কারণ হইল, একবার নবীরে নবী কইয়া ডাক দিলে অথবা আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কইয়া দুরূদ শরীফ আদায় করলে, একটা গাছ যদি জান্নাতে লাগায়, দৈনিক যদি একশো বার নবীর আল্লাহুম্মা সাল্লি আলা দুরূদ পড়ে, একশো টাকা জান্নাতের ভিতরে লাগায়।
আপনার গুনার কারণে যদি আপনি দুজকে চলে যাবেন, কিন্তু জান্নাতে যে গাছগুলা থাকবে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, এই সারা বাংলা নয় ভারত উপমহাদেশের প্রখ্যাত হাদিসের মুহাদ্দিস হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, আমারে আমার একজন ছাত্র প্রশ্ন করছে, হুজুর তাহলে জান্নাতের ভিতরে যদি এতগুলা গাছ থাকে, লোকটা যদি দুজকের ভিতরে চলে যায় তাহলে তার অবস্থা কেমন হবে?
আপনার গুনার কারণে যদি আপনি দুজকে চলে যাবেন, কিন্তু জান্নাতে যে গাছগুলা থাকবে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এই সারা বাংলা নয় ভারত উপমহাদেশের প্রখ্যাত হাদিসের মুহাদ্দিস হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী বলেন, আমারে আমার একজন ছাত্র প্রশ্ন করছে, হুজুর তাহলে জান্নাতের ভিতরে যদি এতগুলা গাছ থাকে, লোকটা যদি দুজকের ভিতরে চলে যায় তাহলে তার অবস্থা কেমন হবে?
হুজুরকে আমি আমার ছাত্ররে বুঝ দিলাম, এ ছাত্র শোনো, তখন ওই জাহান্নামী ব্যক্তি আমার আল্লাহর কাছে একটা দরখাস্ত দিব, মাবুদ
হুজুরকে আমি আমার ছাত্ররে বুঝ দিলাম, এ ছাত্র শোনো, তখন ওই জাহান্নামী ব্যক্তি আমার আল্লাহর কাছে একটা দরখাস্ত দিব, মাবুদ
ও দয়াল আল্লাহ, আপনার কাছে আমার দরখাস্ত, আপনার কাছে আমার আবদার, আপনি আমার দোয়াটা কবুল করেন।
ও দয়াল আল্লাহ, আপনার কাছে আমার দরখাস্ত, আপনার কাছে আমার আবদার, আপনি আমার দোয়াটা কবুল করেন।
বলে কি দোয়া?
বলে কি দোয়া?
আল্লাহ আমার নামাজের কারণে আমি দুজকে গেলাম, আমার রোজার কারণে আমি দুজকে গেলাম, আমার বদ আমলের কারণে আমি দুজকের মধ্যে গেলাম।
আল্লাহ আমার নামাজের কারণে আমি দুজকে গেলাম, আমার রোজার কারণে আমি দুজকে গেলাম, আমার বদ আমলের কারণে আমি দুজকের মধ্যে গেলাম।
মাবুদ রে, ও আল্লাহ, আপনার নবী না বলছে একবার দুরূদ পড়লে জান্নাতের ভিতরে একটা গাছ লাগাইবো, তাহলে আমি তো কতবার দুরূদ পড়ছি, আমার তো জান্নাতের ভিতরে একটা গাছের বাগান থাকার কথা।
মাবুদ রে, ও আল্লাহ, আপনার নবী না বলছে একবার দুরূদ পড়লে জান্নাতের ভিতরে একটা গাছ লাগাইবো, তাহলে আমি তো কতবার দুরূদ পড়ছি, আমার তো জান্নাতের ভিতরে একটা গাছের বাগান থাকার কথা।
আল্লাহ কইব রে বান্দা, হ্যাঁ তুমি দুরূদ পড়ার কারণে জান্নাতের মধ্যে তোমার একটা গাছের বাগান আছে।
আল্লাহ কইব রে বান্দা, হ্যাঁ তুমি দুরূদ পড়ার কারণে জান্নাতের মধ্যে তোমার একটা গাছের বাগান আছে।
ওই সময় আল্লাহর বান্দাটারে জান্নাতের ভিতরে ঢুকাইবো আর তার জান্নাতে দুরূদ শরীফের গাছের বাগানটারে দেখানো হবে।
ওই সময় আল্লাহর বান্দাটারে জান্নাতের ভিতরে ঢুকাইবো আর তার জান্নাতে দুরূদ শরীফের গাছের বাগানটারে দেখানো হবে।
বান্দা জান্নাতের গাছের বাগানে ঢুকবো, আমার আল্লাহর ফেরেশতারা কইব, এ ফেরেশতারা বলবে এই বান্দা জান্নাত থেকে বাইর হও, তুমি তো জাহান্নামী, জান্নাতি না।
বান্দা জান্নাতের গাছের বাগানে ঢুকবো, আমার আল্লাহর ফেরেশতারা কইবো, এ ফেরেশতারা বলবে এই বান্দা জান্নাত থেকে বাইর হও, তুমি তো জাহান্নামী, জান্নাতি না।
বান্দা বলবে আমি দুরূদ শরীফ আদায় করার কারণে আমার আল্লাহ গাছের বাগান আমার লাগা লাগাইছে।
বান্দা বলবে আমি দুরূদ শরীফ আদায় করার কারণে আমার আল্লাহ গাছের বাগান আমার লাগা লাগাইছে।
বান্দা তখন আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কইব, আল্লাহ ও আল্লাহ, এতবার দুরূদ শরীফ পড়লাম, আপনি যে আমার নামে গাছগুলা লাগাইছেন, আপনি তো ইনসাফ দানকারী।
বান্দা তখন আমার আল্লাহর কাছে ডাক দিয়ে কইব, আল্লাহ, ও আল্লাহ, এতবার দুরূদ শরীফ পড়লাম, আপনি যে আমার নামে গাছগুলা লাগাইছেন, আপনি তো ইনসাফ দানকারী, আল্লাহ যে জায়গায় গাছ লাগাইছেন এটা তো অন্য কারো জায়গা না, কারণ আমার গাছটা তো আপনি আমার জায়গার ভিতরে লাগাইছেন।
আল্লাহ যে জায়গায় গাছ লাগাইছেন এটা তো অন্য কারো জায়গা না, কারণ আমার গাছটা তো আপনি আমার জায়গার ভিতরে লাগাইছেন। আল্লাহ যেহেতু দুরূদ পড়ার কারণে জান্নাতে এতগুলা গাছ লাগাইছেন, আমি যেহেতু জান্নাতের ভিতরে ঢুকলাম, আল্লাহ জান্নাতের মালিক তাহলে কে আপনি আমারে বলেন না?
আল্লাহ যেহেতু দুরূদ পড়ার কারণে জান্নাতে এতগুলা গাছ লাগাইছেন, আমি যেহেতু জান্নাতের ভিতরে ঢুকলাম, আল্লাহ জান্নাতের মালিক তাহলে কে আপনি আমারে বলেন না?
আল্লাহ কইব বান্দা, ওই সময় তুমি এমন একটা হেকমত দিবা, হেকমতের মাধ্যমে আখিরি নবীর উম্মত যারা তারা বাইসা যাইব, বাইসা যাইব।
আল্লাহ কইব বান্দা, ওই সময় তুমি এমন একটা হেকমত দিবা, হেকমতের মাধ্যমে আখিরি নবীর উম্মত যারা তারা বাইসা যাইব, বাইসা যাইব।
নবী সারা আপন কে না আই রে মমিন ভাই, নবী সারা বলেন নবী সারা আপন নাই গো মম। জোরে পড়ো, জোরে। আই নবী সারা জোরে পড় কেহ নাই, বলেন নবী সারা আপন নাই গো মমিন ভাই, নবী সারা।
নবী রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। কন্যা রাহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। উম্মত ছাড়া নবী কিছু বোঝেন না, গুনাহগার উম্মতেরও লাগিয়া কান্দেন সেজদায় পড়িয়া, এখনো কান্দেন সোনার মদিনা। হাই রে মমিন ভাই, নবী সারা হ নাই বলেন নবী সারা আপন। আই রে মমিন ভাই, নবী সারা। নবী মাতৃ গর্ভে আসিয়া পিতাহারা হইয়া এতিম রূপে আসলেন এই ধরায়। ইয়া রাব্বি গাবলি উম্মতি, কান্দেন দয়াল নবীজি, এখন তো কান্দেন মদিনা। হাই রে মমিন ভাই, নবী সারা বান্ধব কেহ নাই বলেন নবী সারা। মমিন ভাই, নবী সারা। এখন আমার এই উত্তর বড় পূর্ব পাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা, কেন আপনি নবীর দুরূদ পড়বেন? কেন আপনি? কারণ আল্লাহ তো কোরআনে বলছে, আকিমুস সালাত, বান্দা নামাজ পড়ো, ওয়াতু যাকাত, বান্দা যাকাত দাও। আল্লাহ তো বলছে নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, দান সদকা করো। ও আল্লাহ, আপনার কাছে জানতে চাই, আপনি যে আমরা নামাজ পড়বার লাগে কইছেন, আপনি আল্লাহ নামাজ পড়েননি? কই না, কোনো জায়গায় তো দেখলাম না। কারণ আমরা তো আল্লাহরে সেজদা দিই, নামাজ পড়ে কারে সেজদা দিই? জোরে কন্যা, কারে সেজদা দিই? রোজা রাখি।